High protein Palang rice paneer dosa. Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, পালং শাক ফুরিয়ে যাওয়ার আগেই, মানে সিজনাল পালং শাক ফুরিয়ে যাওয়ার আগেই এইভাবে একবার ধোসা তৈরি করে খেয়ে নিন। দারুণ ক্রিপসি, দারুণ মজার, দারুণ টেস্টি। পালং শাক হয়তো সারা বছর ভরে পাওয়া যায়, কিন্তু সিজনাল যে শাকটা পালং শাক, সেটা স্বাদ বা টেস্ট যেটাই বলুন না কেন, সারা বছর কিন্তু সেটা পাওয়া যায় না। সঙ্গে আছে দই বোঁদের রায়তা, দারুণ খেতে। আর এতটা ক্রিপসি, এতটা টেস্টি হয়, না খেলে ঠিক বুঝতে পারবেন না। চলুন দেখা যাক বন্ধুরা কিভাবে এই পনির ধোসা তৈরি করেছি, কতটা ক্রিপসি দেখুন। যদি আপনারা এখানে ক্রিপসি করতে চান একদম পাতলা কাগজের মতো, সেটাও করতে পারেন। যদি চান যে না একটু হালকা মোটা করব, সেটাও করতে পারেন। ডিপেন্ড করছে নিজেদের উপর কে কতটা পছন্দ করে। এখানে আতপ চাল নিয়েছি, আতপ চাল, নর্মাল আতপ চাল আর গ্রিন মুগ নিয়েছি। এটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি ভিজিয়ে রেখে দেবো সাত থেকে আট ঘন্টা। মানে সন্ধ্যার সময় এটাকে আমি পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে রেখেছি, সকালে এই ধোসাটা তৈরি করেছি ব্রেকফাস্টে। দেখুন একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এইবার এখানে পালং শাক পরিষ্কার করে বেছে শুধু পাতাগুলি ধুয়ে একটু নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। পুরোটা দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হতো বন্ধুরা। আমরা সবাই জানি ধোসা তৈরি করতে গেলে পালং শাকটা সিদ্ধ করে নিতে হয়। এর মধ্যে পরিমাণ মতো কাঁচা লঙ্কা আর আদা দিয়ে গ্রিন মুগ আর এই চাল ভেজানো এটাকে ভালোভাবে পেস্ট করতে হবে। জল দিয়ে পেস্ট করবেন। এখানে যদি একটু দানা দানা থাকে, যদি খুব ক্রিপসি খেতে চান তাহলে চালগুলো একটু দানা দানা রাখবেন, একদম পিষে একদম ঘোল বানিয়ে ফেলবেন না। একটু দানা দানা থাকলে কী হবে, এটা ভীষণ ক্রিপসি হবে। আর যদি চান যে না দানা দানা থাকবে না, বেশি পাতলা করব না, তাহলে ব্যাটারটা সেইভাবে তৈরি করবেন। এখানে পুর দেওয়ার জন্য পনির আমি গ্রেটেড করে নেব। এখানে কিছুটা কাঁচা লঙ্কা নিয়েছি, কিছুটা গাজর গ্রেট করে নিয়েছি আর পনিরটা এইভাবে গ্রেট করে নেব। এই পনির ধোসা খেতে দারুণ লাগে, আর সঙ্গে দই বোঁদের রায়তা। রায়তাটা যারা খান তারা বুঝবেন কতটা টেস্টি, তারা তো জানেন ভীষণ মানে পপুলার একটা জিনিস রায়তা, বিভিন্নভাবে তৈরি করা যায়। তো আজকে আমি বোঁদে দিয়েই তৈরি করেছি। এই যে ব্যাটারটা, কালারটা দেখুন কত সুন্দর। এর মধ্যে কিছুটা পরিমাণ গোটা জিরে আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এইবার ব্যাটারটাকে দেখুন কতটা পাতলা হয়েছে, এটা অনেকটাই ঘন হয়েছে।
ওই যে বললাম, কেউ যদি একদম পাতলা ক্রিপসি খেতে চান তাহলে আপনারা সেইভাবে ব্যাটারটা পাতলা করবেন। যদি চান যে না একটু হালকা মোটা করব, সেইভাবে করতে পারেন। এটা যার যার পছন্দের উপর ডিপেন্ড করছে। যেহেতু আমি পনির দিয়ে তৈরি করব তার জন্য হালকা একটু মোটা করব, একদম পাতলা মানে কাগজের মতো ওইভাবে করব না। তো প্রথমে রায়তাটা তৈরি করার জন্য এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি, একটু নুন, একটা কাঁচা পাকা লঙ্কা, আর এর মধ্যে কিছুটা পরিমাণ দেব গোটা সর্ষে। সর্ষেটা দেওয়ার পর কিছুটা ধনে পাতা দেব। আপনারা এখানে চাইলে কারি পাতা দিতে পারেন। কারি পাতাটা আমার কাছে নেই তাই ধনে পাতাটা দিচ্ছি, এটা অপশনাল, চাইলে আপনারা পুদিনাও দিতে পারেন। পুদিনাটাও দিলে ভালো লাগে। যে কোনো একটা কারি অথবা ধনে পাতা অথবা পুদিনা পাতা যে কোনো একটা দেবেন, দিলেই ভালো লাগবে। এইবার এর মধ্যে ফ্রাই মশলা দিয়ে দিলাম, দিয়ে মিক্সড করে নেব। তারপর বোঁদেটা যখন আমি এইটাকে সার্ভ করব, মানে breakfast হবে, খেতে হবে, তখন বোঁদেটা দেব। কারণ আগের থেকে দিলে না দই তো বোঁদে এমনি নরম জিনিস একদম ভিজে ভাত হয়ে যাবে, ভালো লাগবে না। তো প্রথমে একটা তাওয়াতে এইভাবে জল দিয়ে ভালো করে সেটাকে আবার মুছে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা প্রথমে হাই থাকবে। প্রথমে হাই থাকার পর তারপরে ফ্লেমটা কমিয়ে দিতে হবে। দেখুন একটু ঘন নিয়েছি যেহেতু পনির দেব। আপনারা যদি এর থেকে পাতলা খেতে চান তাহলে ব্যাটারটা আরও জল দিয়ে আর একটু পাতলা তৈরি করবেন। তো এইভাবে দিয়ে দিলাম, দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেবেন। দেখুন সাইড দিয়ে সাইড দিয়ে একদম পাতলা হয়েছে, তাই সাইড দিয়ে উঠেই এসছে পাতলা হয়ে। একটু সর্ষের তেল এইভাবে দিয়ে দেবো, তাহলে ভালো ক্রিপসি হবে, খেতে ভালো লাগবে। এইবার এর উপরে শুকিয়ে গেছে দেখুন ব্যাটারটা, গ্রেট করা পনির দিয়ে দেব, গ্রেট করা গাজর, কাঁচা লঙ্কা আর কিছুটা ফ্রাই মশলা। তাহলে কী হবে, খেতে দারুণ লাগবে, ভীষণ টেস্টি হয়। আপনারা একবার এইভাবে খেয়ে দেখবেন বন্ধুরা, দেখবেন। নর্মালি তো এগুলি আমাদের খাবার নয়, এগুলো মহারাষ্ট্রে খায়, নন বেঙ্গলি খাবার এগুলি। কিন্তু আজকাল তো আর খাবারের মধ্যে কোনো ভেদাভেদ নেই, সবাই সব কিছুই খায়। দেখুন সাইড থেকে কত সুন্দর উঠে এসছে, কতটা ক্রিপসি হয়েছে, সাইডগুলো একদম ক্রিপসি হয়েছে। আর মাঝে যেহেতু পনিরটা দেওয়া তাই আমি একটু মোটা করেছি। এই যে হয়ে গেছে, আমি একটু উল্টে দেব বন্ধুরা, উল্টে দিয়ে নামিয়ে নেব। ঠিক একইভাবে বাকি ধোসাগুলোও তৈরি করব। কতটা ক্রিপসি হয়েছে আর কালারটা জাস্ট অসাধারণ। এটা হেলদি প্রোটিন, হাই প্রোটিন, এখানে অয়েল তো নেই বললেই চলে, আপনারা দেখতেই পেলেন।
আর যে খাবারগুলো আছে সেগুলিতে কোনো মানে শারীরিক বা ফিজিক্যালি কোনো ক্ষতি হবে না। একটা হেলদি খাবার আপনারা বাড়িতে তৈরি করুন, বাচ্চাদেরও এটা দিতে পারেন। আমার বাচ্চা ভীষণ পছন্দ করে বা আমিও এগুলো খাই, ভীষণ ভালো লাগে। আর খরচ খুব একটা বেশি হয় না, কিন্তু একটু ধৈর্য সহকারে এগুলি বানাতে হয়, বানাতে গেলে একটু টাইম লাগে। ঠিক একইভাবে একটু তেল দিয়ে দিলাম, অয়েল। এটা সর্ষের তেল দিয়েছি, আপনারা চাইলে সর্ষের তেল বা বাটার দিতে পারেন। বাটার দিলে আরও বেশি টেস্টি হবে। সর্ষের তেল বা বাটার দুটো দুরকম টেস্ট। একইভাবে এই পনির, গাজর, কাঁচা লঙ্কা কুচি আর একটু ফ্রাই মশলা দিয়ে দেব। দিয়ে একইভাবে এটাকে সাইড থেকে উঠে আসবে, দেখুন একইভাবে উল্টে দেব। যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক, একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য তুলে ধরার। এই বোঁদেটা আমি বাজার থেকে কেনা বোঁদে বাড়িতে তৈরি করে নিয়েছি, মানে বোঁদের যে প্যাকেটগুলো পাওয়া যায় সেইগুলো এনে বাড়িতে বোঁদেটা তৈরি করে নিয়েছি। তা আপনারা এইভাবেও তৈরি করতে পারেন। যখন খাবেন রায়তা, বোঁদে রায়তা তৈরি করতে গেলে ঠিক তখনই বোঁদেটা দেবেন, না হলে কী হবে, এটা নরম জিনিস একদম ভিজে মানে ভাত হয়ে যাবে, সেটা আর ভালো লাগবে না খেতে। একটু শক্ত শক্ত থাকবে, দইয়ের সঙ্গে নোনতা নোনতা ঝাল ঝাল দারুণ লাগে খেতে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকের high protein paneer dosa, rice paneer dosa. আর ভালো লাগলে কমেন্টস করবেন। টাটা, বাই বাই। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।